হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওর বিষয়বস্তু হবে পশ্চিমবঙ্গ। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো ভিডিওটা কাদের জন্য? ভিডিওটা মূলত উদ্দেশ্য যারা তোমরা ইন্টারভিউ দেবে SLST পরীক্ষার জন্য বা যে কোনো পরীক্ষার জন্য বলতে পারো, ইন্টারভিউ যারা দেবে তাদের ওপর ভিত্তি করে বা সেই ইন্টারভিউ ওরিয়েন্টেড ভিত্তি করে আমি এই ভিডিওটা বানাচ্ছি। এছাড়া তোমরা যারা GK হিসেবে তোমরা পশ্চিমবঙ্গের সম্বন্ধে তথ্য জানতে চাও তারাও তোমরা ভিডিওটা দেখতে পারো এবং ভিডিওর মধ্যে প্রচুর তথ্য আছে যেগুলো তোমাদের অত্যন্ত কাজে লাগবে এবং যে কোনো পরীক্ষার জন্য বা জেনারেল নলেজ হিসেবে খুব গুরুত্বপূর্ণ হবে ভিডিওটি। তো প্রথমেই ইন্টারভিউ ওরিয়েন্টেড যেহেতু ভিডিও, তাই প্রথমে বলে রাখি, ইন্টারভিউতে দিতে যাওয়ার সময় অনেকগুলো বিষয়গুলোর মধ্যে প্রথম তোমার সবচেয়ে বেশি জানতে হবে নিজের রাজ্য। নিজের রাজ্য সম্বন্ধে যাবতীয় জ্ঞান যদি তোমার না থাকে তা ইন্টারভিউতে তুমি কিছুই করতে পারবে না। এখানে দুটো পয়েন্ট আমি বলে রাখবো যে প্রথমে তোমাদের জানতে হবে নিজের রাজ্য সম্বন্ধে যাবতীয় তথ্য, তারপরে তোমাদের নিজেদের জেলা, যে আমাদের কেউ যদি কলকাতা থেকে বিলংস করো তাহলে কলকাতা থেকে কলকাতা সম্বন্ধে, কলকাতা জেলাটা সম্বন্ধে যাবতীয় তথ্য জেনে রাখবে। কেউ যদি সাউথ 24 দক্ষিণ 24 পরগনা থেকে বিলংস করো তো সেক্ষেত্রে দক্ষিণ 24 পরগনার যাবতীয় তথ্য তোমাদের মাথার মধ্যে রাখতে হবে। আর তার সঙ্গে নিজস্ব যে জন্মস্থান, মানে যে যে এলাকায় থাকো সেই জন্মস্থানের আশেপাশে ইম্পর্টেন্ট ল্যান্ডমার্কস, প্রবলেম, তার সলিউশান কী, বা এই ধরনের জিনিসপত্রগুলো জানা রাখতে পারো। তো এই ভিডিওতে আমরা কী জানবো, এই ভিডিওর বিষয়বস্তু যদি আলোচনা করি, এখানে টপিকটা দেখছো ভূগোল, ইতিহাস, প্রশাসনিক কাঠামো, এগুলো অনেক কিছু আছে। ওকে, এবার এই সম্পূর্ণ পশ্চিমবঙ্গের ওপর ভিডিও তৈরি করতে একটা লম্বা ভিডিও হয়ে যাবে, ও যেটা অনেকটা সমস্যার কারণ হতে পারে। তার জন্য আমি ভিডিওটা কয়েকটা পার্টে বিভক্ত করব। তো আজকের আমি ওভারঅল একটা আইডিয়া দিয়ে যাবো পশ্চিমবঙ্গ সম্পর্কে সামগ্রিক একটা তথ্য, প্রশাসনিক দিক থেকে বিশেষ করে একটা তথ্য দিয়ে যাব। এরপরের যে পার্টগুলো আসবে সেখানে প্রশাসনিক নিয়ে একটা ভিডিও বানাবো, নদ নদী নিয়ে একটা ভিডিও, তোমার পার্বত্য অঞ্চল বা ভূমিরূপ যেটা বলতে পারো, ভূমিরূপ নিয়ে একটা ভিডিও বানাবো। এরকম পরপর স্টেপ বাই স্টেপ নিয়ে একটা একটা করে ভিডিও ছাড়বো, যেগুলো তোমাদের ইন্টারভিউর ক্ষেত্রে বা জেনারেল নলেজের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবার বলে রাখি, তোমরা যারা এই যে আমি যে আজকে যে আলোচনা করছি এই প্রেজেন্টেশান, এই PDF হিসেবে পেতে চাইলে তোমরা নিচে দেওয়া ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে জয়েন্ট হয়ে যেতে পারো। সেখানে নিয়মিত কারেন্ট অ্যাফেয়ার্স এবং এই সমস্ত যাবতীয় ইম্পর্টেন্ট নোটসগুলো তোমরা PDF আকারে পেয়ে যেতে পারো। তার সঙ্গে তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নিও। আর ফেসবুক থেকে যারা ফলো করোনি, ফলো করে নিও। তো সবাইকে শুভ বিজয় জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের 13তম আয়তনের দিক থেকে 13তম একটা রাজ্য, যার গড় আয়তন প্রায় 88,752 বর্গ কিলোমিটার, যার গড় আয়তন। এবং এটার অবস্থান কি? অবস্থান দক্ষিণে 21 ডিগ্রি 38 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে উত্তরে 27 ডিগ্রি 10 মিনিট উত্তর অক্ষাংশ পর্যন্ত এর অবস্থান, ঠিক আছে। আর তার সঙ্গে যদি বলে রাখি, ওকে, তার সঙ্গে উত্তর দক্ষিণের অবস্থান এটা, আচ্ছা অক্ষাংশগত। আর পূর্ব পশ্চিমে কি? পশ্চিমে 85 ডিগ্রি 50 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে পূর্বে 89 ডিগ্রি 50 মিনিট পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত। এই হলো অবস্থান, অক্ষাংশগত অবস্থান তোমরা বুঝতে পারলে। এর উপরে বলি, উত্তরে আছে হিমালয় পর্বত, দক্ষিণে আছে বঙ্গোপসাগর, পূর্বে আছে বাংলাদেশ, আর পশ্চিমে আছে ঝাড়খণ্ড বৃহত্তম রাজ্য। মানে পশ্চিমবঙ্গের পাশে যে রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা সবচেয়ে বেশি বিস্তার করেছে এবং ভাগ করেছে। তো এই হলো পশ্চিমবঙ্গের অক্ষাংশগত আর পাশাপাশি যে ইম্পর্টেন্ট ল্যান্ডমার্কস অনুযায়ী পশ্চিমবঙ্গের অবস্থান। এবার পশ্চিমবঙ্গের পূর্ব থেকে পশ্চিমে, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে পশ্চিমবঙ্গের যে লেন্থ সেটা হলো 324 কিলোমিটার, আর উত্তর থেকে দক্ষিণে পশ্চিমবঙ্গের লেন্থ হলো 623 কিলোমিটার। কর্কটক্রান্তি রেখা, পশ্চিমবঙ্গের কর্কটক্রান্তি রেখা কটা রাজ্যের ওপর দিয়ে গিয়েছে? 5টি রাজ্যের ওপর দিয়ে গিয়েছে কর্কটক্রান্তি রেখা, ঠিক এরকম জায়গা থেকে। তো সেই রাজ্যগুলো কী কী দেওয়া আছে? রাজ্যগুলো হলো নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এই পশ্চিমবঙ্গের 5টি রাজ্য যার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে। আর এগুলো তো আমি আগে বলে দিয়েছি। দীর্ঘ সীমান্ত পশ্চিমবঙ্গের যে রাজ্যের সঙ্গে শেয়ার করছে সেটা হলো কি ঝাড়খণ্ড। আর বাংলাদেশের সঙ্গে প্রায় অনেকটা বড় সীমান্ত বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ ভাগ করছে এবং এর দৈর্ঘ্য প্রায় 2217 কিলোমিটার। মনে রাখবে 2217 কিলোমিটার এর দৈর্ঘ্য। তার সঙ্গে এখানে মনে রাখবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সঙ্গে কিন্তু 10টি জেলা শেয়ার করছে, মানে বাংলাদেশের পাশে পশ্চিমবঙ্গের 10টি জেলা আছে যার সীমানা বাংলাদেশের সঙ্গে অ্যাটাচ হয়ে আছে। তো এই হলো পশ্চিমবঙ্গের ডিটেলস। এর পরের পার্টে দেখা যাক কী আছে। এবার আমরা বুঝবো পশ্চিমবঙ্গের ঐতিহাসিক প্রেক্ষাপট, মানে পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে প্রতিষ্ঠিত হয়। ন্যাচারালি 1905 খ্রিস্টাব্দে বা সালে বঙ্গভঙ্গ হয়েছিল এবং বঙ্গভঙ্গের পরে পশ্চিমবঙ্গ বিভক্ত হয়ে যায়। একসময় তো বঙ্গ বলতে বাংলা। সেপ্টেম্বর 1951 সালে 1 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ রাজ্যটা গঠিত হয়। আর যখন গঠিত হয়েছিল তখন পশ্চিমবঙ্গের মোট জেলা ছিল 14টি এবং বর্তমান জেলা কটি? 23টি।
মনে রাখবে। বর্তমানে পশ্চিমবঙ্গের জেলা হলো 23টি এবং আগে পশ্চিমবঙ্গের জেলা ছিল, যখন দেশ স্বাধীনের সময় পশ্চিমবঙ্গ আলাদা হয় 1951 সালে, তখন কিন্তু পশ্চিমবঙ্গের জেলা ছিল 14টি। ওকে, বর্তমান জেলা 23টি, যার মধ্যে সবচেয়ে বড় জেলা হলো দক্ষিণ চব্বিশ পরগনা আর সবচেয়ে ছোটো জেলা হলো কলকাতা, ঠিক ওপরে। ওকে, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্য হলো, পশ্চিমবঙ্গের পাশে যে বড় যে রাজ্য সেটা হলো উড়িষ্যা, ঠিক আছে। আর এখানে একটা কথা ফের রিপিট করি, পশ্চিমবঙ্গ কিন্তু সবচেয়ে বেশি সীমানা শেয়ার করছে কোন কোন রাজ্যের সঙ্গে, সেটা হলো ঝাড়খণ্ড। আচ্ছা, উত্তরের জেলার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদহ এগুলো আসছে। আর দক্ষিণের মধ্যে হাওড়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এগুলো হলো আসছে। আর একটু আগে আমি বলে দিয়েছি যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সঙ্গে প্রায় 10টি জেলার সীমানা শেয়ার করছে। এই সাধারণ জ্ঞান কী কী আছে এখানকার? দীর্ঘতম সীমান্ত রাজ্য ঝাড়খণ্ড, দীর্ঘতম প্রতিবেশী দেশ বাংলাদেশ, আর ধান উৎপাদনের শীর্ষ জেলা হলো পূর্ব বর্ধমান, যাকে ধানের গোলা বলা হয়। আর পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ বাংলাদেশ, নেপাল, ভুটান, এগুলো হলো পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু, পশ্চিমবঙ্গ সম্বন্ধে যাবতীয় কিছু প্রারম্ভিক জ্ঞান। এর পরের পার্টগুলোতে তোমরা পশ্চিমবঙ্গের এক একটা অধ্যায় ভিত্তিক এক একটা টপিক যেমনটা আমি আলোচনা করেছি আগে, তেমন অনুযায়ী তোমরা প্রত্যেকটা টপিক থেকে খুব গুরুত্বপূর্ণ তথ্য ভিডিও আকারে পাবে। আর যাদের ভিডিওটা ভালো লাগলো ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।